আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ব্যাটারি কারখানা, যেখানে সীসা গলিয়ে ব্যাটারি তৈরি করে। এটাই নরসিংদীর পাঁচদোনা মোড়ে কাছাকাছি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এই কারখানাটিতে কিন্তু আজ সকালে এই বিস্ফোরণের ঘটনা ঘটে, যাতে প্রায় 7 জন আগুনে দগ্ধ হয়। সেখানে প্রায় এই 7 জনকে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেলে তিনজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে কিন্তু ঢাকা বার্ন ইউনিটে প্রেরণ করেছে কর্তব্যরত চিকিৎসক। আপনারা দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু আসলে আজকে সকালে 9টার দিকে বিস্ফোরণের ঘটনা ঘটে। প্রায় 10টা, 10:30টার দিকে এই নরসিংদী সদর হাসপাতালে পুরো সাতজনকে, দগ্ধ সাতজনকে কিন্তু নিয়ে যায় এখানকার স্থানীয়রা। ওইখানে নেওয়ার পরে সাতজনকে কিন্তু, সাতজনের মধ্যে তিনজনকে কিন্তু ঢাকা প্রেরণ করেন এবং চারজনকে প্রাথমিক চিকিৎসা এসে দিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু তিনজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে ঢাকা পাঠিয়েছে সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটিতে কিন্তু আজ সকালে বিস্ফোরণের ঘটনাটি ঘটে। দেখতে পাচ্ছেন পুরো ইট সহ দেয়াল ভেঙে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোটা জায়গাটা একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই কারখানাটিতে প্রায় দুটি, দেখেন, দুটি সীসা গলানোর মেশিন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বিস্ফোরণের ঘটনা সকালে ঘটলো, এখন দুপুর হয়ে গেছে, কিন্তু এখানের যে একটা তাপ রয়েছে বিস্ফোরণের, সেটি কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন। ধোঁয়া, এখনও কিন্তু ধোঁয়া উঠছে, আপনারা দেখাই, এখনও ধোঁয়া বের হচ্ছে। একটা তাপ, এখনও কিন্তু তাপ রয়েছে বিস্ফোরণের, দেখতে পাচ্ছেন। এই জায়গাটাতেই কিন্তু আজকে সকালে বিস্ফোরণের ঘটনা ঘটে। আপনাদেরকে দেখাই, এখনও কিন্তু আগুনের কিছুটা চিহ্ন রয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই কারখানাটি কিন্তু দীর্ঘদিন ধরে গড়ে উঠেছে, একদম অনিরাপদভাবে এই কারখানাটি এখানে চলছে। দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা আসার পরে এখানকার যে মালিক কর্তৃপক্ষ বা কোন মালিক পক্ষকেই কিন্তু কাউকেই আমরা দেখতে পাইনি। এইখানে আসার পর আপনাদের বিস্ফোরণের ঘটনার পরপরই তারা কিন্তু এখান থেকে চলে গিয়েছে। অনেকে এখানকার যে দারোয়ান রয়েছে তাদের সাথে আমার কথা হয়েছে, তিনি আমাদেরকে জানিয়েছেন যে আসলে দগ্ধ ব্যক্তিদের নিয়ে তারা ঢাকায় গিয়েছেন এখানকার কর্তৃপক্ষের লোকজনেরা। বুঝতে পারছেন, এই কারখানাটি দ্রুত প্রশাসনের দৃষ্টি কামনা করেছেন এখানকার স্থানীয় লোকজনেরা, কারণ কিছুদিন পরপরই কিন্তু এই বিস্ফোরণের মতো ঘটনা ঘটে এই কারখানাটিতে।